নৌসার ডেকেছে কলকাতায় আপনারা জানেন তো কবে জানো হ্যাঁ একুশে জানুয়ারি আজকে কবে জানো উনিশে জানুয়ারি আপনারা সব চাচ্ছেন নাকি আপনারা গেলে তোমার শুনেছিলাম এক বছর নাকি সব মারধর করেছিল আপনাদের কোথা মেরেছিল যেন শুনেছিলাম হ্যাঁ একটা কথা মনে রাখবে ভালোবাসা যার যাকে লাগে লাগবে ওটা আলাদা বিষয় যাত জায়গায় পছন্দছে তার সঙ্গে দুনিয়া দাড়িতে চলতে গেলে দল করবে মিজি উঠবে বসবে ঠিক নাবে ঠিকব যে যাত জায়গায় যাবে কিন্তু কেউ যদি কারো ভালোবাসায় আঘাত দেয় অবশ্যই সে জালিম এটা কখনো উচিত নয় কথা বুঝ았ু কিন্তু আপনি কাউকে ভালোবাসেন ব্যবসা করেন তার সাথে আপনি কাউকে ভালোবাসেন দল করেন তার সাথে কিন্তু যদি কোনোদিন আপনার দল বা আপনার ভালোবাসা ইসলামের বিরুদ্ধে বা নবীর বিরুদ্ধে বা কোরআনের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করে আর তাকে সাপোর্ট বা সারা দেওয়া যাবে বা তাকে নিয়ে চলা যাবে এটা মাথায় রাখবে তো যাক আল্লাহ চাইলে ন সদের ক্ষোভ হয়ে যাক কেন আমার ছোট ভাই আল্লাহ ও কামিয়াবি করুক করুন আল্লাহ মামিন কি গো বড় ভাই হিসেবে চাইবো না না তবে হ্যাঁ কিন্তু এখানে একটা কথা বলতে আমাকে হবে আমার ভাই যদি কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোরআন দিনের বিরুদ্ধে যায় আমি কিন্তু ও ছাড়ব কথা শুনছেন না শুনেন নেই আপনাদের কি মত আয় কেন ভাই ভাইয়ের জায়গায় ঠিক আছে আল্লাহ কারে ওকে ভালোবাসি ওকে আমি সাপোর্টও করি ওকে পিয়ার করি ওকে সহযোগিতা করি সর্বদিক তোর পাশে দাঁড়িয়ে থাকি এটা বড় ভাই হিসেবে কর্তব্য আছে না নাই আমি এটা কর্তব্য পালন করছি আর আমিও মনে করি আমাদের দরকার আছে যদি বলেন কেন এই যে চেয়ারটা দেখছেন না তিনটে পা চারটে পা তাই তো নাকি আজকের দিনে ভেবে দেখো যদি তিনটে পা রাজ্য সরকারের থাকত একটা পা যদি আমাদের থাকতো রাজ্য সরকার ওই চেয়ারে বসে কোরআনের বিরুদ্ধে প্ল্যান করতে পারত না

আর এদের যদি আপনি গোপন রহস্য খুঁজলেন আপনি আরো অনেক উত্তর পাবেন আমি বেশি ডিপে যাচ্ছি না কেন কখনো যে প্রোগ্রামে আসি সেখানে ডিপ ভাবে আলোচনা এখান থেকে এখানে ইসলামের স্বার্থে এতটুকু বললাম একটু বুঝে হুড়ু করে কাজ করো দুশ্মনের হাতে সব তুলে দিও নি তাহলে দুশ্মন তোমার দিয়া অস্ত্র দিয়ে তোমার পাল্লা কেটে দেবে নিজের হাতে কিছু রাখলে বাকি দিতে হয় দাও ভাই এলে চার ভাগের মধ্যে তিন ভাগ তুই লেগে যা এক ভাগ আমার হাতে থাকবে তুই যদি পাকামো করিস তাহলে আমি আমার ভাগ নিয়ে সরে যাব অমনি দুম করে মুখ উপরে পড়বে তাহলে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র মসজিদ মাদ্রাসের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আচ্ছা কেন্দ্র সরকার শুধু একাকি অপাপের বিরুদ্ধে না রাজ্য সরকারের বিরুদ্ধে

রাজ্য সরকারের দয়াতে কত আছে জানেন মাত্র বিরানব্বই শত মানে তিন বিঘৌ নয় আটশো সাতানব্বই বিঘের সম্পত্তি তাহলে ইসলামের দুশমন কেন্দ্র সরকারও যেমন রাজ্য সরকারও তেমন দুশমণি করছে না করে না জোরে বলে কিন্তু আমাদেরকে মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে কি কেন্দ্র সরকার এলে মুসলমানদের মেরে ফেলবে কেন বলছে না যাতে করে আমরা এত জুলুম হচ্ছে তারপরেও সবাই তার সাথে থাকি এটা আমি আপনাদের বলি আপনারা কেন্দ্র সরকারকে ভয় করেন ভালো লাগবে আপনারা রাজ্য সরকারের উপর ভরসা করেন না আল্লাহকে জোরে বলুন আল্লাহকে বাঁচাবার মালিক মারার মালিক অন্যায় যে করবে তার বিরুদ্ধে কথা বলবে কথা ঠিক না বেটি বাপ পানি যেন খাওয়াবে না পানি খাওয়াবে না ঘরে মুখে একটু পানি দাও অনেক জায়গায় এরকম মাথা ঘুরে পড়ে যায় দুর্বল শরীর কি করবে যা খাচ্ছে সবই তো ভেজাল ঘাবড়াবার কিছু নেই মাথায় একটু পানি দাও ঘরে একটু পানি দাও

আর বাকি जात দলই হোক ইসলামের বিরুদ্ধে কেউ যদি লাগে ওই দলকে দিবস দিয়ে আমরা সরে আসবো না আসব আল্লাহকে সাক্ষী রেখে বলেন চলে আসব না আসব না হাত লম্বা করে ধরে বলে হ্যাঁ এটা আকিদার রাখবে এটা আকিদার রাখবে আমি আমার কথাও বলছি আমার ভাইয়ের যদি কোনোদিন কর্মকাণ্ডে কাজে দেখি ইসলাম বিরোধী হচ্ছে তখন আর ভাই নয় দুনিয়ায় চলতে গেলে একে অপরকে পছন্দ হয় সাথ দেয় কিন্তু ইসলামের উপরে কেউ নাই ঠিক না বেটি এটা আমার ধর্ম যেমন আমার হিন্দু ভাইয়েরা তাদের কাছে হিন্দু ধর্ম না আর কি ধর্ম বলে সনাতন ধর্ম তার কথা বলে তাদের কাছে তাদেরটা আদিবাসী ভাইয়েদের কি ধর্ম আছে সন্না নাকি আর কি বলে যে জানি না ভাই সব আলোচনা করতে যাই যেন তার ধর্ম তার কাছে খ্রিস্টান ভাইদের খ্রিস্টান ধর্ম শিখ ভাইদের শিখ ধর্ম যার যেটা ধর্ম তার কাছে থাকবে যা